আমরা এসেছি আসলে সোশ্যাল মিডিয়ায় আপনার একটি ছবি শেয়ার করে কয়েকজন করেছেন আপনাকে নাকি বিএনপির সিনিয়র নেতারা অসম্মান এই বিষয়ে আপনি আসলে বক্তব্যটা জানতে চাচ্ছি না আসলে এটা হইছে কি পুরো একটা গুজব অ্যাকচুয়ালি হইছে কি ওই জায়গায় ওই জায়গায় আমরা আমি বক্তব্য স্টেজে উঠছি বক্তব্য দিছি বক্তব্য দেওয়ার পরে নামছি নামার পরে রিজবি কাকা রিজবি কাকার পাশে বসছি বসার পরে আমাদের আমাদেরকে যে আমরা ওই জায়গায় ঢুকার সাথে আমাদেরকে যে চারজন চারজনের মতো দিয়েছিলো যে আমাদের কেয়ার টেকার করার জন্য আমাদের দেখাশোনা করার জন্য যে কেউ আমাদেরকে যেন ধাক্ষা না দিতে পারে বা কেউ আমাদের পায়ে যেন পাড়া না দিতে পারে তো ওনারা আমাদেরকে নিয়ে এই যে ঈশাক ভাই যে সাইডে ছিল ওই সাইডে আমি কেসি যে ঈশাকাইয়ের সাথে একটু কথা বলবো ঈশাক ভাই তো আমার নেতা ঠিক আছে আমি তো ঢাকা দক্ষিণ সিটির বাসিন্দা ছিলাম ঠিক আছে তো আমি ভাইয়ের সাথে কথা বলছি কথা বলার পরে আমার বন্ধু মনিরে মনিরে বলতাসে পার্থ ভাইয়ের লোকের ছবি উড়াইবো ওর আইডল নাকি পার্থ ভাই তো ও ওর পায়ে এলিজেরফ নাই উই আমার থেকে বেশি কিছু জুড়ে আটতে পারে তো আমি আর ও একসাথেই ছিলাম উয়ে একটু আগে হাইটা গেছে আমি ওর পিছন পিছন হাইটা হাইতি তো ও পার্থ ভাইয়ের সাথে ছবি উঠাইতেছে ওই টাইমে আমি এই যে সালাউদ্দিন সালাউদ্দিন ভাইয়ের পাশে এবং এই যে মির্জা মির্জা ফকুল কাকার পাশে দাঁড়ায় আছিলাম। ওই টাইম ওই টাইমে কে বা কারা জানি ছবিটা উঠাইছে ছবিটা উঠানোর পরে আমি রাত্রে দুইটা বাজে দেখছি পিনাকি ভট্টাচার্য প্রথমে পেজে দেখার পরে আমার অনেক কষ্ট লাগছে যে আসলে মানুষ গুজব কিভাবে ঠিক আছে এত এত বেশিভাবে হাইলাইট হয়ে যায়গা গুজব সত্য কথা কি যে জন্য হাইলাইট হয় না এই পর্যন্ত তো আমাদের উন্নত চিকিৎসা নিয়ে একবার কথা বলেন নাই আমরা যে ঈদের টাইমে না খাই পছাবাশি খাবার খাই ঈদের টাইমে যে আমরা পছাবাসি খাবার খাই রোজা ঈদে একবার নিউজ করলাম যে আমাদের পচা মুরগি দিয়া পচা মুরগি দিয়া খাওয়ান দেওয়া হয়েছে ওই টাইমে তো আপনারা কোনো পোস্ট করেন নাই এইবার কা কুরবান টানা চার দিন আমাদের পচা খাওয়ান দেওয়া হয়েছে অবশেষে আমরা গেট তালামাইরা রাখি ভিতর থেকে আমরা হাসপাতালের কোনো খাবার খাই না সর্বশেষ আমরা পাঁচ দিন না খেয়েছিলাম ঠিক আছে আমাদের তো নিয়ে কোনো পোস্ট করলেন না শেষ একটা মানে একটা হুদ দেয় একটা গুজব গুজব ছড়াইছে সম্মানিত করার অনুষ্ঠান হ্যাঁ